তো একটি এই এরকম প্রকল্প নির্মাণের জন্য যদি বরাদ্দ থাকে বারো বিলিয়ন ডলার, সেইখান থেকে পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলার মানে চল্লিশ ভাগেরও বেশি, প্রায় অর্ধেক, অর্ধেক টাকা ঘুষ দিবে রাশিয়ার সরকারি প্রতিষ্ঠান, স্টেট অর্গানাইজেশন। এইটা কোনোভাবে বিশ্বাসযোগ্য হইতে পারে? News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে কথা বলবো, আপনারা সকলেই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ পার্লামেন্টের একজন মন্ত্রী, তাদের বিরুদ্ধে একটা দুর্নীতির তদন্ত শুরু করেছে বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন দুদক। এবং সেই তদন্তটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে, নিয়ার অ্যাবাউট পাঁচ বিলিয়ন ডলার। এইটা আসলে সত্যিকার অর্থে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নেওয়ার সুযোগ রয়েছে কিনা সেটি একটা বিষয়, নাকি এটা একেবারে একটা নিছক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগটা করা হয়েছে, সেটাই আজকের আলোচনার মূল আলোচ্য বিষয়। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে, দুদক তদন্ত শুরু করেছে আনুষ্ঠানিকভাবে। সেইটাকে আসলে হাইলাইট করা হচ্ছে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে, যে টিউলিপ সিদ্দিকি এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যখন রাশিয়ার সাথে চুক্তি হয় তখন তিনি এই মধ্যস্থতা করেছেন এবং মধ্যস্থতা করে তিনি পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছেন এবং তার পরিবারকে নিয়ে দেওয়ার একটা সহযোগিতা করেছেন। পরিবার মানে তার খালা সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, তার মা শেখ রেহানা, তার কাজিন খালাতো ভাই সজীব ওয়াজেদ জয়, তাদের বিরুদ্ধে এই অভিযোগ। এইটা আসলে প্রথম আলোচনায় আসে, আপনারা হয়তো অনেকে জানেন যে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি প্রতিষ্ঠান, মানে নিউজ অর্গানাইজেশন, যারা ডিফেন্স রিলেটেড ইনভেস্টিগেটিভ নিউজ করে, তারা গত আগস্ট মাসে এরকম একটা প্রতিবেদন করেছিল। সেই প্রতিবেদনের ওপর ভিত্তি করে বাংলাদেশের গণমাধ্যমে এইটা ব্যাপকভাবে প্রচারিত হয় এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনার জন্ম দেয় যে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তির যে বরাদ্দ, সেই বরাদ্দ থেকে। পরবর্তীতে ববি হাজ্জাজ ববি হাজ্জাজ নামে যে একজন পলিটিশিয়ান রয়েছেন, তিনি সেপ্টেম্বর মাসে হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করেছেন। রিট পিটিশন দায়ের করে এই যে দুর্নীতির অভিযোগটা করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন, সেইটাকে আমলে নিয়ে তদন্ত কেন করা হচ্ছে না সেইটার একটা আবেদন তিনি জানিয়েছিলেন। তারপরে হাইকোর্ট থেকে নির্দেশনা আসার পরে দুদক এইটা নিয়ে আনুষ্ঠানিকভাবে একটা তদন্ত শুরু করেছে। এখন দেখা যাক যে এই যে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নেওয়ার আসলে সুযোগ আছে কি না, কিংবা এটা আসলে এর সত্যতা কতটুকু। দেখেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য বাজেট ধরা হয়েছিল বারো বিলিয়ন ডলারের আশেপাশে। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে বাজেট, নির্মাণের যে বাজেট, এর নব্বই শতাংশ অর্থ, মানে একশো ভাগের নব্বই ভাগ অর্থ ঋণ দিচ্ছে রাশিয়া, এবং এইটার কারিগরি সহায়তা সহ এটার বাস্তবায়ন করছে রাশিয়ার স্টেট অর্গানাইজেশন রোসাটম। তো একটি এই এরকম প্রকল্প নির্মাণের জন্য যদি বরাদ্দ থাকে বারো বিলিয়ন ডলার, সেইখান থেকে পাঁচ বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলার মানে চল্লিশ ভাগেরও বেশি, প্রায় অর্ধেক, অর্ধেক টাকা ঘুষ দিবে রাশিয়ার সরকারি প্রতিষ্ঠান, স্টেট অর্গানাইজেশন। এইটা কোনোভাবে বিশ্বাসযোগ্য হইতে পারে? আমি গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা আপনারা নিশ্চয়ই পড়েছেন অনেকেই। সেইখানে নানা রকম ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে যে এই টাকা মালয়েশিয়ার অফশোর ব্যাংকিং চ্যানেলকে ব্যবহার করে পাচার করা হয়েছে। এইটা আসলে একেবারে আমার কাছে মনে হয় যে একটা ফলস অভিযোগ, কারণ এই যে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন, এইটা আসলে তেমন নামি দামি কোনো নিউজ অর্গানাইজেশন না। এটা দু হাজার আঠারো সালে চালু হয়েছে। এই ইনভেস্টিগেশন যদি ইন্টারন্যাশনালি যে বড় বড় news organisation, New York Times, Guardian বা বিবিসি মতো প্রতিষ্ঠান, রয়টার্স, এপি, এপি, এরা যদি করতো তবু একটা বিশ্বাসযোগ্য হতো। কারণ সারা দুনিয়াতে বড় বড় যে স্ক্যাম বা বড় বড় যে দুর্নীতি, এগুলা কিন্তু মাঝে মধ্যেই অনেকগুলো ইন্টারন্যাশনাল নিউজ অর্গানাইজেশন একসাথে মিলে যৌথভাবেও আনফোল্ড করে। কিন্তু একটা আননোন, অপরিচিত, আপনারা হয়তো অনেকে এর নামই শোনেন নাই যে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে কোনো একটা অনলাইন রয়েছে, তারা একটা নিউজ করেছে, একটা অভিযোগ তুলেছে, সেই অভিযোগে হুমড়ি খেয়ে পড়েছে বাংলাদেশের সকল মিডিয়া এবং বাংলাদেশের মানে লোকজন আর কি, বিশেষ করে পলিটিক্যাল যারা অপোনেন্ট, আওয়ামী লীগের অপোনেন্ট, তারা এটাকে যে কোনোভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছে। কিন্তু দুর্নীতির যদি আপনি ট্রেন্ড, দুর্নীতির যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটা যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে একটা প্রকল্প বা একটা কোনো একটা জায়গায় দুর্নীতি হলে যদি একশো টাকার কাজ হয়, সেইখানে সর্বোচ্চ দশ টাকা বা পনেরো টাকা দুর্নীতি হতে পারে, কিন্তু একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকাই দুর্নীতি হবে, এইটা আসলে কিছুটা অকল্পনীয়, এইটা পসিবল না। মানে বারো, এর মধ্যে আবার বারো বিলিয়ন ডলার, যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য বারো বিলিয়ন ডলার যেটা দিচ্ছে রাশিয়া, সরাসরি রাশিয়ান গভর্নমেন্ট, সেই রাশিয়ান গভর্নমেন্ট এইখানে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ দেবে, এইটা আসলে খুবই একটা হাস্যকর যুক্তি। মনে হচ্ছে যে এটা একেবারে আসলে পলিটিক্যাল, মানে রাজনৈতিক উদ্দেশ্যে টিউলিপ সিদ্দিকীকে হ্যায় করার জন্য একটা প্রচেষ্টা চলছে। রিসেন্ট এই ডেইলি মেইলও এই একটা খবর তারা দিয়েছে যে যেহেতু যখন বাংলাদেশ থেকে দুর্নীতির তদন্ত আনুষ্ঠানিকভাবে শুরু করেছে, তখন তারা একটা এক্সক্লুসিভ স্টোরির নাম করে একটা খবর ছাপিয়েছে, যেখানে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ গভর্নমেন্টের করাপশনের দায়িত্বে থাকা, অ্যান্টি করাপশনের দায়িত্বে থাকা মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন, তাকে আসলে বিতর্কিত করার জন্য। এর আগেও ডেইলি মেইল অনেকগুলো রিপোর্ট করেছিল টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, তার ব্যক্তিগত আয়কর সহ বাড়ি নিয়ে, সেইটা আসলে সেটার যে তদন্ত হয়েছে সেই তদন্তে সেগুলোতে কোনো কিছু প্রমাণিত হয়নি। টিউলিপ সিদ্দিকীর যে বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ আসলে তার পাশে ব্রিটিশ প্রধানমন্ত্রীও কিন্তু রয়েছেন, তাকে সাপোর্ট দিয়েছেন। আর সাদা চোখে একেবারে যদি আপনি দেখেন যে এইটা আসলে আদৌ এটা পসিবল কিনা, কারণ যদি এরকম কোনো একটা ঘটনা ঘটতো, পাঁচ বিলিয়ন ডলার মানে কিন্তু বাংলাদেশের মোট রিজার্ভের চার ভাগের এক ভাগ, যদি বিশ বিলিয়ন ডলার রিজার্ভ তার চার ভাগের এক ভাগ, অনেক দেশের পাঁচ বিলিয়ন ডলার আসলে রিজার্ভই থাকে। তো এটা কিন্তু একটা বিশাল বড় অঙ্ক। এইটা যদি সত্যি হতো তাহলে যে দুনিয়া জুড়ে যে বড় বড় নিউজ অর্গানাইজেশন বা ইনভেস্টিগেটিভ নিউজ এজেন্সিগুলো রয়েছে তারা এটা যে কোনোভাবে বের করে ফেলতো। কারণ এর আগে আমরা দেখেছি যে অফশোর যে কোম্পানির নামে যে টাকা স্থানান্তর বা করাপশন হয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন সময় বেরিয়েছে। আর একই সঙ্গে এই অভিযোগ ওঠার পরে রাশিয়ার যে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের এই যে পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি মার্কিন ডলার ঘুষ দেওয়া হয়েছিল, এই খবরটাকে একেবারে গুজব এবং মিথ্যা বলে মন্তব্য করেছেন তিনি, যে এটা কোনোভাবেই সম্ভব না। তিনিও বলেছেন যে পাঁচ বিলিয়ন ডলার কিন্তু আসলে কোনো ছোট অঙ্ক না আর কি। ফলে এই যে টিউলিপ সিদ্দিকীকে হ্যায় করার উদ্দেশ্যে বা তাই তিনি যেন ব্রিটিশ পার্লামেন্টে একটা প্রশ্নের মুখোমুখি পড়েন, সেই যে উদ্দেশ্য, এটা পুরোপুরি একটা পলিটিক্যাল উদ্দেশ্য বলে মনে হয়। তবে এটা সত্য যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকেন বা ক্ষমতার কাছাকাছি থাকেন তাদের মধ্যে একটা দুর্নীতি করার প্রবণতা রয়েছে। কারণ বাঙালি বলতেই একটা দুর্নীতির বা ব্যক্তিকেন্দ্রিক চিন্তা, কিভাবে আসলে নিজের সম্পদ বৃদ্ধি করবে, এইটা বাঙালির মননে মানে প্রবলভাবে গ্রথিত হয়ে আছে। কারণ বাঙালিরা সবসময় পার্সোনাল চিন্তা করেন, সামষ্টিক বা দেশ নিয়ে চিন্তা করেন কম। যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন টানা তিন চারবার, পনেরো বছর দীর্ঘ তার ছেলে একটা ক্ষমতার সঙ্গে ছিলেন। হ্যাঁ, এইটা আসলে যদি তদন্ত করে বের করতে পারে যে কোনো টাকা স্থানান্তর হয়েছে কিনা, কিংবা কিভাবে এটা কোন ব্যাংকিং চ্যানেলে কোথায় নেওয়া হয়েছে, সেটা বের করেন। বের করলে পরে তো অবশ্যই আমরা welcome জানাবো। কিন্তু একেবারেই যেটা সাদা চোখে দেখে মনে হয় যে এটা একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা অভিযোগ, সেই অভিযোগ নিয়ে পড়ে থাকলে পরে আসলে যারা প্রকৃতই দুর্নীতিবাজ, এই দেশে তো মতিউর, ছাগলকণ্ডের মতিউরের মতো হাজার হাজার মতিউর রয়েছে, বা বেনজিরের মতো হাজার হাজার বেনজির রয়েছে, তো তাদের বিরুদ্ধে আসলে ওই ফোকাসটা কমে যাচ্ছে বা কমে যাবে। বরং আমি মনে করি এই যে রূপপুরের আরেকটা ঘটনা আপনারা হয়তো মনে আছে যে বালিশকাণ্ড, রূপপুরের প্রকল্পের একজন কর্মকর্তা বাংলাদেশি আমলা, তিনি যে বালিশকাণ্ড করেছিলেন, মানে কোটি কোটি টাকা বালিশ কেনার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন, সেই কর্মকর্তাকে কিন্তু কয়েকদিন আগে আমরা ফেসবুকে দেখলাম যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের শীর্ষ পর্যায়ের লোকজনের আশেপাশে তিনি রয়েছেন। তো এইসব যারা একদম রিয়েল করাপশনের সাথে ইনভলভ, তাদের বিরুদ্ধে অভিযানটা আরও বেশি হওয়া উচিত, আর তাদেরকে ধরেন। কিন্তু কোনোভাবেই এই করাপশন, অ্যান্টি করাপশন অভিযানের নামে পলিটিক্যালি কোনো কিছু করে, পলিটিক্যালি উদ্দেশ্যে কোনো কিছু করে এই সংস্থাটাকে আর ডুবায়েন না, এইটা আসলে কোনোভাবেই সমীচীন না। আর এই যে যিনি অভিযোগ করেছেন ববি হাজ্জাজ, তার বাবা কিন্তু মুসা বিন শমশের, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মুসা বিন শমশেরকেও কিন্তু এই দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছিল, তাকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল। ফলে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ বা তদন্ত শুরু হলেই তিনি একবারে করাপ্টেড সেরকম কিছু কিন্তু না আর কি। তবে আমি মনে করি যে যদি কারো বিরুদ্ধে করাপশনের অভিযোগ ওঠে, সেইটা পক্ষ বিপক্ষ অবলম্বন না করে একেবারে নিরপেক্ষ অবস্থান থেকে তদন্ত করে সেটি দ্রুত আসলে ফল প্রকাশ করা, তদন্তের যে ফলাফল সেটি প্রকাশ করা উচিত। শুধু রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক লিডার বা অপোজিশনকে ঘায়েল করার জন্য দুর্নীতি দমন কমিশনে একটা মামলা ঠুকে দেওয়া বা অনুসন্ধান করা, এগুলো আসলে মানে দীর্ঘ সময় হয়ে চর্চা হয়ে এসেছে বাংলাদেশে। সেইটা পরিহার করে একেবারে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবলম্বন করে কাজগুলো করা উচিত। সবাইকে ধন্যবাদ।